ছন্দ, অলঙ্কার ও ভারতীয় কাব্যতত্ত্ব বিষয় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। দু হাজার পঁচিশের টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরগুলি যদি আগে তৈরি করে না থাকেন, অবশ্যই প্রশ্নের উত্তরগুলিকে টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য তৈরি করে রাখুন। সিসিবিজি জিরো সিক্সের বিষয় ছন্দ, অলঙ্কার ও ভারতীয় কাব্যতত্ত্ব। এই বিষয়টির পরীক্ষা দিতে হবে পঞ্চাশ নম্বরের। দু ঘন্টা সময়ে আপনাদের মোট এগারোটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তার মধ্যে দশ নম্বরের দুটো, পাঁচ নম্বরের চারটে এবং দুই নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে। দেখে নিন কোন প্রশ্নের উত্তরগুলি আপনি তৈরি করবেন। মিশ্রবৃত্ত বা তানপ্রধান রীতির ছন্দ কাকে বলে? উদাহরণসহ মিশ্রবৃত্ত ছন্দরীতির প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। বৈষ্ণব পদাবলীর ছন্দের বৈশিষ্ট্য কী? যে কোনো একটি পদ বিশ্লেষণ করে বিষয়টি বুঝিয়ে দিন। মিশ্রবৃত্ত ছন্দের পূর্বতন নাম কী ছিল? নামকরণ পরিবর্তনের কারণ ব্যাখ্যা করুন। পয়ার কাকে বলে? পয়ারের বিভাজনগুলি উল্লেখ করুন। গতিভঙ্গি ভেদে পয়ারের রূপগুলির পরিচয় দিন। পংক্তি লঙ্ঘক পয়ার নামকরণ কে করেছেন? তার এই নামকরণ করার কারণ কী? শরীরের অলঙ্কার আর কাব্যদেহের অলঙ্কারের মূল পার্থক্য কোথায়? কিভাবে অলঙ্কার কাব্যকে চারুত্ব দান করে বুঝিয়ে দিন। অলঙ্কার বলতে কি বোঝায়? একটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিন। অর্থালঙ্কার অর্থেরই অলঙ্কার, শব্দের অলঙ্কার নয়। শব্দালঙ্কার ও অর্থালঙ্কারের মূল পার্থক্যগুলি লিখুন। টীকা: বিরোধাভাস, ব্যজস্তুতি, যমক, শ্লেষ, উৎপ্রেক্ষা। রূপক অলঙ্কার কাকে বলে? রূপক অলঙ্কারের বৈশিষ্ট্য উল্লেখ করুন। এই অলঙ্কারের বিভাগগুলি আলোচনা করুন। লোল্লটের উৎপত্তিবাদ ব্যাখ্যা করুন। অনুমিতিবাদের প্রবক্তা কে? তার মূল বক্তব্য কী? সংক্ষেপে রসপ্রস্থান বিষয়ে আলোচনা করুন। রসের চতুর্বিধ উপাদান বিষয়ে বিস্তৃত আলোচনা করুন। সকল ধ্বনির মধ্যে সর্বশ্রেষ্ঠ হল রসধ্বনি, মন্তব্যটি বিচার করুন। কুন্তকের দৃষ্টিতে ছয় প্রকার বক্রতা ব্যাখ্যা করুন। কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাৎ এই উক্তির সূত্রে অলঙ্কারবাদ কতখানি গ্রহণযোগ্য তার আনুপূর্বিক বিচার করুন। ধ্বনিপ্রস্থানের মূল বক্তব্য নিজের ভাষায় ব্যক্ত করুন। আচার্য কুন্তক যেভাবে বক্রোক্তিবাদকে প্রতিষ্ঠা করেছেন তা বিচার করুন। অলঙ্কার নির্ণয় করুন। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। চাঁদ দেখে বারবার শুধু মনে হয় মার কোলে ছোট শিশু হাসি খুশিময়। জীবনের খরস্রোতে ভাসিছ সদাই।
সাজেশানে যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলির মধ্যে থেকে অনেক প্রশ্নেরই উত্তর করে দেওয়া আছে চ্যানেলের বিভিন্ন ভিডিওতে। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তবে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সিসিবিজি জিরো সিক্সের যে প্লেলিস্টটি আছে সেখান থেকে এই বিষয়ভিত্তিক যে প্রশ্ন উত্তরগুলি করে দেওয়া হয়েছে সেই প্রশ্নের উত্তরগুলির ভিডিওগুলি আপনারা অবশ্যই দেখে নিন। অনেক প্রশ্নের উত্তরই কিন্তু সেই ভিডিওতে পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন। আর প্রশ্নের উত্তরগুলি যদি আগে তৈরি করা না হয়ে থাকে অবশ্যই তৈরি করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।